জয় নিয়ে কতটা আশাবাদী? আজ তো একেবারে একটা সময়ের বিরোধী তাদের সাথে হাঁটছেন।
কেন একটা সময় বিরোধী কথা বললে ভুল হবে। আজকে আমরা দেশকে রক্ষার জন্য, সংবিধানকে রক্ষার জন্য সমস্ত যে দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হয়ে এ লড়াইয়ে নেমেছি। যারা দেশকে লুট করছে, সংবিধানকে ধ্বংস করছে, এদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য এবং এই লড়াইয়ে দেশপ্রেমিক জোটের বিজয় 100%।
জয় নিয়ে তাহলে 100% আশাবাদী, কিন্তু এর আগের নির্বাচনে তো এই সিপিআইএম এবং কংগ্রেসের আসন সমঝোতাকে মানুষ ভালোভাবে নেয়নি। এবার
হয়েছিল, কিন্তু তখন আরেকটা শক্তি মাঝখানে নানাভাবে নাটক করে এই দেশপ্রেমিক শক্তির জয়কে তারা ব্যাহত করেছিল। সেই শক্তি এরা এখন তাদের কাপড় খুলে গেছে, এখন তারা বিজেপির গহ্বরে ঢুকে গেছে। কাজেই মানুষ সে গত নির্বাচনে এই যে প্রতারণা, এর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আজকে তৈরি হচ্ছে।